ছেলে সারাক্ষণ মোবাইল গেমে ডুবে থাকতো, তাই ছেলেকে বকুনি দিয়েছিলেন মা। রাগ করে বলেছিলেন বাড়ি ছেড়ে চলে যেতে, আর তারপর থেকেই নিখোঁজ হয়ে গেল উচ্চ মাধ্যমিকের ছাত্র। এদিকে ছেলের খোঁজ পেতে ছবি হাতে গোটা এলাকা রাস্তাঘাট খুঁজে বেড়াচ্ছেন মা।
তো মোবাইলে গেম খেলতো। বুধবারে বকা দিয়েছি, একটু দুইটা মাইর দিয়েছি। মাইর দেওয়ার পরে বলছি বাড়ি থেকে বেরোয় যায়।
Jalpaiguri কামারপাড়ার বাসিন্দা মজিরন খাতুন তার ছেলে সোহমকে খুঁজে বেড়াচ্ছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে কদিন হলো। Jalpaiguri জেলা স্কুলের ছাত্র সোহম সারাদিন মোবাইল ফোন নিয়ে থাকতো বলে অভিযোগ। তাই ছেলের মা হিসাবে তাকে বকুনি দিয়েছিল, আর তাতেই নাকি এমন কাণ্ড। থানায় জমা পড়েছে মিসিং ডায়েরি। বাড়িতে আর্থিক অনটন, বাবা মারা গিয়েছেন আগেই, অনেক কষ্ট করে ছেলেকে পড়াতে হচ্ছে। ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হতে না হতেই গেম খেলায় ডুবে থাকতো, তাই ছেলেকে বকা দিয়ে মা মজিরন খাতুন বলেছিলেন বাড়ি ছেড়ে চলে যাও, আর তারপর থেকেই তার আর খোঁজ মিলছে না। এই ঘটনায় ইতিমধ্যেই Jalpaiguri কোতোয়ালি থানায় নিখোঁজ ডায়েরি করেছেন মজিরন। চোখের জল নিয়ে রাস্তায় পথ চলতি মানুষকে ছেলের ছবি দেখিয়ে জিজ্ঞেস করছেন। এই নিয়ে স্থানীয় কাউন্সিলরের সঙ্গেও কথা বলেছেন। ছেলের খোঁজ না পেয়ে দিশেহারা অবস্থা।
বৃহস্পতিবার থেকে দুইটা থেকে নিখোঁজ,
বাড়ি থেকে চলে গেছে?
বাড়ি থেকেই চলে গেছে। কি কারণ? প্রথম বুধবারে বকা দিয়েছি, একটু দুইটা মাইর দিয়েছি। মাইর দেওয়ার পরে বলছি বাড়ি থেকে বেরোয় যায়।
গেম খেলতো ওটাও বল।
গেম খেলতো, মোবাইলে গেম খেলতো।
গেম খেলার জন্যই বকা দিয়েছেন?
হ্যাঁ, গেম খেলার জন্য বকা দিছি।
তো চারিদিকে খোঁজ খবর নিয়েছেন?
চারিদিকে খোঁজ খবর নিয়েছি, থানায় ডায়েরি করছে।
ওই যে টি শার্ট পরছে বল, হলুদ টি শার্ট সাদা প্যান্ট।
হলুদ টি শার্ট সাদা প্যান্ট পরছে, সাদা স্লিপার, জুতাটাও সাদা, হলুদ টি শার্ট, হলুদ টি শার্ট গেঞ্জি আর সাদা প্যান্ট।
মোবাইলে কি অতিরিক্ত গেম খেলতো?
এ অতিরিক্ত না, মানে মাঝে মাঝে খেলতো।
মানে সেটাই আপনি বাধা দিয়েছেন।
হ্যাঁ,
খুব একটা ঝামেলা হয়নি, আগেও বকাবকি করতো।
খুব ঝামেলাও হয়নি। আগেও বকা দিতাম, আগে বেরোয়নি, কিন্তু বৃহস্পতিবারে কি কারণে যে চলে গেল, বৃহস্পতিবার থেকে এখন অবধি পাইনি।
বৃহস্পতিবার থেকে আজ পর্যন্ত নিখোঁজ। আত্মীয় স্বজন খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, খোঁজে খুঁজতেইছি, সব জায়গায় তো খুঁজতেছি, পাচ্ছি না।
ব্যাপারটা হলো, আমি কালকে রাত্রিবেলা আমি একজনের মারফতে শুনতে পারলাম ওনার ছেলে দুদিন ধরে নিখোঁজ। তো যাই হোক, আমি ওনাকে আজকে ডাকলাম, উনি আসলো আমার কাছে। তো ডাকার পরে এখন থানায় উনি ডায়েরি করছে বৃহস্পতিবার। ব্যাপারটা আমরা আইসি সাহেবের সঙ্গে কথা বলবো। বৃহস্পতিবার এখন ডায়েরি করছে, থানায় কোনো বলে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু আজকে আমি জিজ্ঞাসা করি আইসি সাহেব ঠিক কতদূর খবর, ছেলের বয়স হলো ষোলো বছর, একটা চিন্তার কারণ। ওনারা খোঁজাখুঁজি করছে, পাওয়া যায়নি। তাও আমরা দেখি আপনাদের মাধ্যমে যদি কোথাও খুঁজে বের করা যায়, কেউ যদি পান তাহলে এই নাম্বারে, যে নাম্বারটা আপনাদের মাধ্যমে দেওয়া হবে সেই নাম্বারে যদি ফোন করে জানা দিলে ভালো হয়।
মূলত এই যে মোবাইলের প্রতি আসক্ত একটা ছেলে মেয়েদের।
তাই আমি শুনলাম একটা, এখন তো আহ, ছোটোবেলার থেকেই বাচ্চাদেরও মোবাইলের প্রতি আগ্রহ থাকে, সেই আগ্রহ কারণে হয়তো বা বকাবকি একটু করছে ছেলে, আহ, মা ওর গার্জিয়ান, ওনার ওর ছে- বাবা নেই, হ্যাঁ, একটাই ছেলে।